নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে আর বিক্রি করতে গেলেই বা কত দাম পাবেন আজকে দিনে। চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে আর ভরিতেই বা কতটা ওঠানামা করলো, আর আজকের দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনাকে যদি বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রত্যেক দিনই ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, এক এক জায়গায় এক এক রকম দাম হয়। সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে কলকাতায় কত চলছে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এদিকে আজকে দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে নব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে নশো আট টাকা, এক কেজির উপর বিক্রি হচ্ছে নব্বই হাজার আটশো আটান্ন টাকা। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো চোদ্দো টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার সাতশো বারো টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার একশো চল্লিশ টাকা। আর আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার একশো বিয়াল্লিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো সত্তর টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার চারশো আশি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার নশো ষাট টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার সাতশো টাকা, এক ভরির দাম আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আশি হাজার একশো তিরিশ টাকা। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো একুশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার চারশো চুরাশি টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার নশো আটষট্টি টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপান্ন হাজার দুশো দশ টাকা, আর আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো বাষট্টি টাকা। আর এখানে যদি কেউ যদি আজকে দিনে সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো সাতাশি টাকা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপলেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।